পরিষ্কার ঝকঝকে দেশের কথা চিন্তা করলে প্রথমেই মাথায় আসে সুইজারল্যান্ড কিংবা সূর্যোদয়ের দেশ জাপানের কথা। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে এই দুটি দেশ অন্যতম হলেও পরিষ্কার পরিচ্ছন্নতায় শীর্ষে বাল্টিক সাগর পাড়ের দেশ এস্তোনিয়া।
উত্তর পূর্ব ইউরোপে বাল্টিক সাগরের পূর্ব পাড়ে অবস্থিত বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ এস্তোনিয়া। তিন বাল্টিক রাজ্য লাটভিয়া, এস্তোনিয়া ও লিথুয়ানিয়ার মধ্যে আয়তনে ক্ষুদ্রতম এস্তোনিয়া। এস্তোনিয়ার পশ্চিমে বাল্টিক সাগরের অপর প্রান্তে সুইডেনের অবস্থান, দক্ষিণে রয়েছে লাতভিয়া, পূর্বে রাশিয়া এবং উত্তরে ফিনল্যান্ড। ইপিআই বা এনভায়রনমেন্টাল পারফরম্যান্স ইন্ডেক্স দু হাজার চব্বিশের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ এস্তোনিয়া। সবুজ প্রকৃতি, পর্যাপ্ত মিঠা পানির উৎস ও বিশুদ্ধ বাতাসের কারণে পরিচ্ছন্নতায় সর্বোচ্চ স্থান দখল করে আছে দেশটি। এস্তোনিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় চোদ্দ লাখ। ইইউভুক্ত এই দেশটি মানবাধিকার সূচকেও সবচাইতে উপরে। এস্তোনিয়া পৃথিবীতে পরিচিত ই কান্ট্রি হিসেবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিশ্বের সর্বপ্রথম রাষ্ট্র হিসেবে সংসদ নির্বাচনে অনলাইনে ভোট দেয় দেশটির জনগণ। দেশের সব রকম গুরুত্বপূর্ণ ফাইলও সই করা হয় ডিজিটালি। এছাড়াও কম অপরাধের হার এবং জীবনযাত্রার উচ্চ মানসহ এস্তোনিয়া পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলোর মধ্যে অন্যতম একটি। Sanjida Islam Tonni, D B C news desk.